বলো আমি টিএমসি দালাল খোকন দাস, বাইশ জনের কাছ থেকে পাঁচ লাখ ছাব্বিশ হাজার টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথা, বলো বলো আর লেখো।
দু বছর কিন্তু
কে দু বছর?
দু বছর
মাদার চোদ।
কোনো গল্প নয়।
এক হপ্তাহ, এক হপ্তাহ।
ওই জমি যদি বিক্রি করে বলে দেয় তো এক সপ্তাহ মধ্যে বিক্রি হয়ে যাবে।
যত কথা ঠিক দিন কমে কিন্তু বলে দিচ্ছি।
সইটা যে করছে, সইটা বিভিন্ন রকমের সই করছে তুমি, তিনটে সই কোনো মিল আছে এখানে?
আমি বলছি দু বছর পর লেখো, বইটা লেখো,
না না, দু বছর নয়, এক সপ্তাহ লেখো।
এক সপ্তাহ লেখো। আর এবার যদি একটা কথা বলো তিন দিন লিখবে,
লেখো লেখো লেখো,
তারা বাবা খেলে পয়সা লেলে মজা লে।
একটা কথা বললে তিন দিন লিখবে, এক সপ্তাহ মানবো না।
তাড়াতাড়ি লেখো।
কালকে আরো দুজনের নাম বলবো, ফ্ল্যাগের পয়সাগুলো নিয়ে নেবে। তিন তিন হাজার তিন হাজার ছ হাজার ফেলাক।
দু বছর তিন দিন তিন তিন দিন লেখো, মানে এক সপ্তাহ লিখবে না, তিন দিন
এই দু বছর বলে।
তুই এক সপ্তাহ করেছিস, তোকে এক নিয়ে গেল।
লেখো। এবার খেলাবো, আমি খেলাবো।
সব জায়গায় দুই জায়গায় দুদিন,
লেখো, তাড়াতাড়ি লেখো।
তুই তো ভাই এক ব্যাংকে থেকে এসে পয়সা নিয়ে চলে গেছি।
হ্যাঁ, ব্যাংকে থেকে না সিল থেকে নিয়ে গেছে।
তাহলে তোর টাইম দিচ্ছিলি কি পারবি?
যেটা পারবো সেটা তুমি কি লেখো,
যেটা পারবো না তোকে করতে হবে।
লোকের সঙ্গে পয়সা নিয়েছিলেন, আমার তোমার একটু খারাপ লাগে না?
বেশি বকুনি কিন্তু।
একটা বয়স্ক লোক পয়সা নিচ্ছে, করে ভাতের পয়সা কেড়ে নিয়ে বিশ হাজার টাকা করে।
ব্যাংকে আমার মারতে গেল,
তোমার কোনো বিবেক বুদ্ধি আছে? তোমার বিবেক বুদ্ধি আছে? বয়স্ক লোক সঙ্গে পয়সা নিচ্ছে গরিবের, যে তোমার পাড়ারই লোক, পাড়ার লোকের সঙ্গে পয়সা নিচ্ছে, পাড়ার নেতা কিসের জন্য করেছিল?
শোন, এটা তো দূরের কথা, জামাইবাবুর মা মরে গেছে, সেইটাকে নকল করে সই করে টাকা নিয়েছিস বার্ধক্য।
এত কথা শোনা সত্যি টাইম নেই, ওকে লিখতে দাও, ওর কাজটা করতে দাও।
পাড়ার লোককে তোমার নেতা কিসের জন্য করেছিল? পয়সা দেওয়ার জন্য, খাওয়ার জন্য নেতা করেছিল?
এই সুরজিৎ, এত কথা শোনার টাইম নেই, লেখো তাড়াতাড়ি
তাই লেখো,
মনে করে
সালা মানুষ মরে যাচ্ছে, দু হাজার টাকা পয়সা দেয়।
লেখো,
আমি তিন দিনের মধ্যে পয়সা দিতে না বাধ্য থাকিলে জমির দলিল তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা যা ইচ্ছা করে নেবে, আমরা করবো এটা।
বুঝে দেখ কিরকম সইটা করে।
এবারে সবাই পয়সা নিতে হবে, পাঁচ টাকা আরামসে শোধ হয়ে যাবে।
জাল করেছে, মোটা বড় আছে।
না লেখো লেখো, বা তুমি পয়সা ধার করে আনবে, জন্য কোনো আমার দেখার দরকার নেই।
বাইরে না দেখে তাড়াতাড়ি লেখো, আমাদের
ব্যাংকে ফেলে নিয়েছি।
আর কালকে না গাড়ি চালিয়ে নিয়ে চলে যাবো, কালকে সাইকেল
হ্যাঁ, যে ওর বাপকে দেখে শুয়ারের বাচ্চা গেঁজা খাবে ব্যাংক চোর।
গাড়ি চালিয়ে
লেখো লেখো তাড়াতাড়ি লেখো। আমার দিকে দেখে কিচ্ছু লাগবে, আমার মুখে লেখা নেই, তোমায় বলে দেওয়া হয়েছে ওটা লেখো।
দেখে মুখের দিকে দেখে লাভ নেই।
শোন, দেখে কোনো লাভ হবে না। তোকে আমি ভালো মুখে প্রথমেই বলেছিলাম, আজকে তুই দেখতে তো নিজের তোকে, তুই ওটা এক সপ্তাহে এখনো বলছি এক সপ্তাহে, নাহলে জমি বমি কর, আমরা লিখে নেবো, তুই লে সইটা কর, সইটা করে নাহলে জমির দলিল আমি দিয়ে দেবো, লে সোজা কথা।
এক সপ্তাহ লিখে কি লিখবে বল?
তুই বল।
আমার নাম অমুক, আমার নাম অমুক লেখো।
তোমার কাছে কথা দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকবে।
আরে বসি লেখা না।
এই কথা
চেয়ার নিয়ে আসো না,
আস্তে আস্তে যেটা আমরা মিথ্যে পারছি না, বাংলা করে দিচ্ছি না। এক সপ্তাহের মধ্যে বাধ্য থাকবে।
ওইখানে বসাও না।
না দিতে পারিলে জমির দলিল তোমাদের কাছে দিয়ে দেবো।
আস্তে আস্তে বল, আস্তে আস্তে লেখো।
তাহলে আমি বিন্দাস বাল সব আমি মাথা বাবারা কেলি না করবে।
না দিতে পারলে জমির দলিল
বাধ্য থাকিব লেখো, না দিতে পারলে লেখো, যেমন বলছো তেমন লেখো।
রাস্তা মানে ঠিক করে দাও, ওই তোকে আমি দেখে নেবো, আমি শুয়ে বাচ্চা আমার দিন একদিন আসবে, সেই তোকে আমি দেখে নেবো। এখানে মোড়াই বলে এসতে পারে।
না দিতে পারলে জমির দলিল দিতে বাধ্য থাকিব।
দেখো, জমি বাড়ি,
বাড়ি লিখতে হবে না, জমি লিখলি হ্যাঁ,
আচ্ছা জমি লেখো, যেগুলো
দুটো জমি দলিল দিয়ে দিবি বাড়া।
ওর নামে যেগুলো সেগুলো দিই। আমি কেন ওর বাবাকে
এটা তা না বললে খেলবে হাইতে মাথাটা জাল করতো আর ব্যাংকের মোটর সাইকেলে ঘুরতে থাকো।
দিতে বাধ্য বাধ্য থাকিব। এখানে সই করো,
এইদিকে কি লেখো,
সইটা বসিয়ে করো, সইটা আরামসে করো, তোমার কোনো টেনশন নেই, ঘাই ঘাই নেই, আরামসে পয়সাটা দিয়ে দেবো, কেউ মার মারধর করবে না।
হাতে দেবে তুই আনতে
আর ওই দাতারে করে করে দিচ্ছি, চলে যাও।
টাকা এক হপ্তাহ মধ্যে দিতে হবে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, খেলা শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভয়ঙ্কর খেলা চলছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে এই চাকরি চুরি নিয়ে রাজ্যে একেবারে উত্তাল হয়ে রয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে যাদের চাকরি চলে গিয়েছে তারা আবার হাইকোর্টে গিয়েছিল, তাদের চাকরি ফেরত পাওয়ার জন্য হাইকোর্ট একেবারে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যে ভিডিওটি আপনি দেখছেন, তো ভিডিওটিতে ইনি একজন টিএম বলা যেতে পারে টিএমসির নেতা, এবং এনার নাম কি ভিডিও শুরুতে আপনারা সেটা জানতে পেরেছেন। এন তো ইনি বলা যেতে পারে চাকরি দেওয়ার নাম করে পাঁচ লাখ টাকার ওপরে তুলেছিলেন, তো কাউকে তিনি চাকরি দিতে পারেননি। তো সেই চাকরি বলা যেতে পারে যারা নেওয়ার জন্য এনার কাছে টাকা দিয়েছিলেন তারা এনার ওপর চড়া হয়েছে এবং টাকা ফেরত চাইছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা লিখিত চুক্তিতে সই করে নেওয়া হচ্ছে, এবং সেখানে যে স্থানীয় গ্রামবাসীরা রয়েছে তারা বলছেন যে এক সপ্তাহের মধ্যে তোকে এই সমস্ত টাকা, অর্থাৎ এই যে পাঁচ লাখ যে সামথিং কিছু টাকা বলা যেতে পারে নিয়েছিস বা লোকের থেকে তুলেছিস, সমস্ত টাকা ফেরত দিতে হবে, আর না হলে তোর যে জমি জায়গা রয়েছে তার সমস্ত দলিল আমাদের হাতে তুলে দিতে হবে, অর্থাৎ সমস্ত জমি জায়গা আমাদের হাতে চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে নেতা, তো তিনি একেবারে চুপসে গিয়েছেন। তিনি বলছেন আমাকে দু বছর সময় দিন, আমি সকলের টাকা মিটিয়ে দেবো। তবে গ্রামবাসীরা নারাজ, তারা বলছেন দু বছর কোনো সময় দেওয়া যাবে না, সময় ওই এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে তুই লিখিত দিয়ে তোকে সমস্ত টাকা মিটিয়ে দিতে হবে। এবং পাশ থেকেও আরও অনেক গ্রামবাসী রয়েছে, আরও অনেক বলা যেতে পারে ওখানকার স্থানীয় লোকেরা এটাও বলছে, আমরা শুনতে পাচ্ছেন যে টাকা নেওয়ার সময় তোর মনে ছিল না, যখন তুই চাকরি দিতে পারবি না তাহলে টাকা কেন তুই নিয়েছিলিস। তো সেটাই বন্ধুরা, তো বলা যেতে পারে ভয়ঙ্কর খেলা শুরু হয়ে গিয়েছে একেবারে।
তো এবং দেখতে পাচ্ছেন যে সেই যে লোক তিনি সেই চুক্তিতে সই করতে নারাজ, তখন যে গ্রামবাসীরা রয়েছেন তারা আরও ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন যে তুই যদি সই না করিস তোর পরিস্থিতি আরও ভয়ঙ্কর করে দেওয়া হবে, ছাড়, তোকে কোনো কিছু লিখতে হবে না, তুই খালি সইটা করে দে, আমরা লিখে নিচ্ছি যে এক সপ্তাহের এর মধ্যে টাকা ফেরত দিতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো এই রকম খেলার আরও অনেক প্রয়োজন রয়েছে, রাজ্যে রাজ্যে এরকম আরও এরকম খেলার প্রয়োজন আছে। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো শুধুমাত্র এই ছিটকে ছাটকে যে নেতা রয়েছে নেতাদের নয়, বড় বড় মাপের যারা লেভেলের নেতা রয়েছে, বড় বড় যারা রয়েছে, যারা আরও এর থেকে বড় বড় টাকা নিয়েছে, টাকার ভাগ পেয়েছে, তো তাদেরকেও এরকম জনতার আর উত্তম মধ্যম দেওয়ার প্রয়োজন আছে বন্ধুরা। তো এই ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট সেকশানে জানাবেন বন্ধুরা। তো বুঝতে পারছেন রাজ্যের মানুষ একেবারে ক্ষিপ্ত হয়ে উঠেছে, আর কোনোভাবেই রোখা যাচ্ছে না। হ্যাঁ, তো এইরকম যে কাণ্ড আরও ঘটবে তো এটা একেবারে একশো পার্সেন্ট বলা যেতে পারে। তো বন্ধুরা ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।